আছেন, মা আছেন, বোন আছেন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী এই গলাচিপাতে আছে, আছে না? আমরা সবাইকে বলতে পারবো না, বাড়ির ছেলে তাকে একটি ভোট দেওয়ার জন্য এই কালিকাপুরের মানুষ দেখেছেন, দীর্ঘদিন আমি যে কাউন্সিলর নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, আমি যে ওয়াদা প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাদের সেই কাজ করে দেওয়ার চেষ্টা করেছি। তেমনি আমি সাদ্দাম মির্জা বললাম, ভিপি নুরুল হক নূরের সাথে যারা থাকবেন অন্তত আপনারা ঠকবেন না। কারণ ভিপি নুরুল হক নূর ঠকানোর মতো মানুষই না। তারই ধারাবাহিকতায় ভিপি নুরুল হক নূরকে শক্তি সরকারি করার লক্ষ্যে আপনারা পাশে থাকবেন। দীর্ঘদিনের উনত্রিশ অক্টোবর আপনারা দেখেছেন যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঢাকায় ঘটেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা পটুয়াখালীতে প্রতিবাদ মিছিল সহ মশাল মিছিল করেছিলাম। আমরা মাঠ ছাড়ার ছিল না। ভিপি নুরুল হক নূর যেদিন ঘোষণা দিয়েছেন সে কর্মী ছেড়ে যাবে না, আমরা কর্মীরাও তাকে ছেড়ে যাব না। আমরা এটা করতে পারে, হাত জায়গা করতে পারে, সবাই আছে বিপিনুরের সাথে। ভিপি নূর ভয় নাই, ভিপি নূর ভয় নাই, পটুয়াখালীবাসী তোমার সাথে। আমরা বক্তব্য দীর্ঘ করবো না, আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরে এসে দেখাবো কথা হবে। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাবো হোসেন মোহাম্মদ শাহজাহান, শিল্প বাণিজ্য বৈদেশিক বিনিয়োগ বিষয়ক সহ সম্পাদক, কেন্দ্রীয় সংসদ, তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাবো। মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো ইমরান খান রাসেল, শিল্প বাণিজ্য বৈদেশিক বিনিয়োগ বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ, গণ অধিকার পরিষদ, তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এম সোহেল রানা। জনাব এম সোহেল রানাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সংগ্রামী পটুয়াখালীবাসী, আমাদের মঞ্চে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি, মৃত্যুঞ্জয় জননেতা জনাব নুরুল হক নূর ভাই। আরো উপস্থিত আছেন পটুয়াখালী এক আসনের ট্রাক মার্কার ক্যান্ডিডেট, পটুয়াখালী মাটি ও মানুষের নেতা জনাব কৃষিবিদ সিরাজুল ইসলাম ফাহিম, উচ্চতর পরিষদের সদস্য, গণ অধিকার পরিষদ। আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ ও যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ। পটুয়াখালী জেলা ছাত্র, শ্রমিক ও যুব গণ অধিকার পরিষদের সকল নেতাকর্মীকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমাদের দীর্ঘ প্রতীক্ষার পরে এই চৌরাস্তায় কালিকাপুরের কালিকাপুরবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। ভিপি নুরুল হক নূর ভাইকে এই চৌরাস্তার মঞ্চে দেখার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, সেই আপনাদের আশা আজকে পূরণ হয়েছে। এই গণবন্ধু নুরুল হক নূর ভাইকে আপনারা চিনেন? যে মানুষটা না থাকলে হয়তো আমাদের এই চব্বিশের অভ্যুত্থান হতো না। এই চব্বিশের অভ্যুত্থানের মহানায়ক ভিপি নুরুল হক নূর ভাই, যেই স্বৈরাচার ফ্যাসিস্টের আমলে বারবার নির্যাতিত হয়েছেন, অত্যন্ত দুঃখের বিষয়, সেই অভ্যুত্থানের পরে যে অভ্যুত্থানের মহানায়ক, সেই মহানায়কের উপর হামলা হয়েছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।